بسم الله الرحمن الرحيم دايا موئي پاروم دايا نامي لا أقسم بهذا البلد آمي شاپو تو کري تي چي اي نا گوري وأنت حل بهذا البلد آر تمي اي نا گوري رو باشي ووالد وما ولد শপথ জন্মদাতার ও যাহা জন্ম দিয়াছে আমি তো মানুষ সৃষ্টি করিয়াছি কষ্ট ক্লেশের মধ্যে সে কি মনে করে যে কখনো তাহার উপর কেউ ক্ষমতাবান হইবে না সে বলে আমি প্রচুর অর্থ নিঃশেষ করিয়াছি আলমিয়ু আহ সে কি মনে করে যে তাহাকে কেউ দেখে নাই আলম্না জ আল্লাহ আমি কি তাহার জন্য সৃষ্টি করি নাই দুই চক্ষু আর জিহবা

أو إطعام في يوم ذي مسغبة أتبا دور بكر دين أهج يتيما ذا مقربة يتيم أَتِّيُكَ أو مسكينا ذا متربة أتبا دارد جو نشبشت نشوك তুম মাকানা মিনাল্লাযিনা আমানু ওয়া তাওয়াসাউ বিলসবরি ওয়া তাওয়াসাউ বিলমারহামাহ তাদাবুরি সি অন্তরভুক্ত হয় মুমিনদের এবং তাহাদের যারা পারস্পরিক উপদেশ দেয় ধৈর্য ধারণের ও দয়া দাক্ষিনদের উলাইকা আসহাবুল মাইমানাহ আর যাহারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করিয়াছে উহারাই হতভাগ্য উহারা পরিবেষ্টিত হইবে অবরুদ্ধ অগ্নিতে